অবিশ্বাস্য, বিপিএল দুই হাজার পঁচিশ সালের দশম ম্যাচে ফরচুন বরিশাল মুখোমুখি হবে দুর্বার রাজশাহীর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের দশম ম্যাচে দুর্বার রাজশাহী মুখোমুখি হবে ফরচুন বরিশালের। খেলাটি শুরু হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী ছয় জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ফলাফল ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রতিটি দলই দুটি করে ম্যাচ খেলেছে এবং একটি করে জয় পেয়ে পয়েন্ট টেবিলে যথাক্রমে বরিশাল রয়েছে চারে এবং দুর্বার রাজশাহী পয়েন্ট টেবিলে রয়েছে পাঁচ নম্বরে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে ফরচুন বরিশাল দুর্বার রাজশাহীর চেয়ে কিছুটা এগিয়ে থাকলেও ফলাফল যে কারো পক্ষেই যেতে পারে। তাই বলাই যায় এই ম্যাচটি হবে হাড্ডাহাড্ডি লড়াই, জানিয়ে ভক্ত সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। জ্যোতিষী বিড়াল অ্যাকিলিসের সামনে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর পতাকা রাখা হলে জ্যোতিষী বিড়াল দুর্বার রাজশাহীর পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে ফরচুন বরিশালের চেয়ে দুর্বার রাজশাহী এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ নিয়ে আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।